Audio Jungle.
দূর থেকে ছবি কর, সবাই পাবো। এ ভাই সর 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 সর।
আপনাদেরকে অনুরোধ করছি, না ওয়ান ফোর্টি ফোর নেই, আমরা এমনি আপনাদের বলছি রিকোয়েস্ট করছি যাতে
না, আমরা কেন যাবো না?
এখন আপনারা পরে একটু
না, আমরা যাবো না কেন?
আমরা গেলে
আসতে
ফোন ঢুকিও না। বিশ্ব, আর বিশ্ব ফোন ঢুকছে।
আমরা বাংলাদেশি আছি। ভারতবর্ষের সংবিধানে কোথায় আছে যে আমি যেতে পারবো না একটা জায়গা থেকে? আপনার ওয়ান ফোর্টি করেছে এখানটায়?
না, রাত কালকে রাতে ঝামেলার সময় অলরেডি অনেক পলিটিক্যাল পার্টি গেছে ছিল, তারা মারও খেয়েছে।
আমি আপনাদেরকে অনুরোধ করছি, এই মুহূর্তে
কেন আপনি ওয়ান সিক্সটি থ্রি করেছে
ওয়ান সিক্সটি থ্রি করা হয়নি, কিন্তু আপনারা
দিন আপনি আপনি তাহলে আপনি আমাকে আটকাবেন কেন?
আপনি আপনাকে আমি অনুরোধ করছি, প্লিজ রিকোয়েস্ট করছি।
আমরা তো ভারতবর্ষের নাগরিক। না না, অনুরোধের ব্যাপার নেই। আমরা তো যে আপনার যে জেহাদিরা যেখানে থাকে সেখানে যাচ্ছি না, যেখানে আমাদের হিন্দু ভাইদেরকে কি করে আপনি আটকাবেন আমাদের?
না, আপনি আজকে এই মুহূর্তে আপনি যাওয়া যাবেন আপনি।
চলুন চলুন, যেতে দিন, যেতে দিন। এখানে সমস্যা সমস্যা করবেন না, সমস্যা ক্রিয়েট হবে এখানে। আপনি আপনার জন্য সমস্যা বেশি বাড়বে।
শুনুন, এখানে তো উত্তপ্ত করার জন্য এসছেন আমাদের আমাদের তো উত্তপ্ত করা হচ্ছে না, এখানে আমাদের যাওয়া হচ্ছে, যারা আহত হচ্ছে তার পাশে দেখা করার জন্য।
ঝামেলা নিজে শুনে খুঁজে নিয়ে আসছেন আপনি ঝামেলাটা খুঁজে নিয়ে আসছেন। আপনি ঝামেলা কেন খুঁজে নিয়ে
কেন আমরা গাড়িতে বসি?
কেন গাড়িতে বসবে?
যাচ্ছে, দেখা করবে, আপনি থাকবেন,
দেখা তো করতে থাকবেন, অসুবিধা কি আছে?
আপনিও থাকবেন, চলুন।
আপনি সঙ্গে থাকবেন, অসুবিধা কি আছে?
কালকে আপনাদের দরকার ছিল, আপনারা কালকে ছিলেন না, আজকে আটকাচ্ছেন।
সাথ দেবেন, আপনারা সাইড করে নিয়ে যাবেন। আগুনে ঘি দিচ্ছে, আগুনে ঘি দিয়ে দিচ্ছেন কিন্তু, আগুনে ঘি দিচ্ছে, আগুনে ঘি দিচ্ছে ইচ্ছা করে। আগুনে ঘি দিচ্ছে।
আরে দূর থেকে তোল।
আপনার ঘি আগুন দেবেন না।
অ্যান্ড অর্ডার, আপনারা law and law and order problem তো আপনাদের জন্য হয়েছে।
আপনার করো
আপনারা যদি সঠিক ডান্ডা ভাঙতেন, ডান্ডা চালাতেন, তাহলে ল অ্যান্ড অর্ডার সমস্যা ছিল না। ওখানে কি অপরাধ করেছে লোক? আপনি সরে যান, কাইন্ডলি বলছি সরে যান, হাত জোড় করে বলছি সরে যান। আমাদের আমাদের কাজ করতে যান। আমরা যদি কোথাও কোথাও গিয়ে ওখানে প্রভোগ করি, আপনি নিশ্চয়ই আমাদের ওই এগেনস্টে মামলা করবেন। কিন্তু আপনি আমাদের
আমরা তো এখানে গিয়ে গন্ডগোল করতে যাচ্ছি না।
ঠিক আছে,
না, পুলিশের কেন?
দেখুন, আপনি সরে যান, আমি বলছি সরে যান।
পুলিশের ব্যাপার
আমরা বলছি স্যার, আপনি আমরা বলছি আমরা
কেন? আচ্ছা, ওখানে ওই জায়গা ওই জায়গা ডিস্টার্ব ওই জায়গা ডিস্টার্ব করতে গেলে আমার আমাকে যেতে হবে না।
আমাদের যারা
আমি যাওয়ার মানে শান্তি থাকবে, আর না যাওয়ার মানে ডিস্টার্ব হবে, এটা বলে দিলাম আপনাকে।
লুঙ্গি পরে ডিউটি করুন।
কে বলছে?
না,
আপনি সব তৃণমূলের লোক তো, আপনারা তো দলদাস হয়ে কাজ করছেন।
আচ্ছা, আপনারা আপনারা দুজনকে অ্যালাউ করুন।
আপনি সব তৃণমূলে এ করছেন ওখানে। কেন দুজন? আরে আমার আত্মীয় বাড়ি আছে ওখানে, আমি যাবো না কেন? আপনি কে আছেন? আপনাকে আমাকে আমার তো ওখানে আত্মীয়রা থাকে।
চলুন, যাবে, আমরা বন্ধু বান্ধব সব ওখানটা চলুন, আমরা বন্ধু বান্ধব দেখতে পারবো না। চলুন এখান থেকে আমরা চলুন, আপনি চলুন আইন দেখান যে আমাদের এখানে বন্ধ করা আছে, চলুন।
উনি আমার বাড়িতে যাবেন।
আপনি আপনাকে তো এই জন্য বলছি ওয়ান সিক্সটি থ্রি আপনি নোটিশ আমাদেরকে দিয়েছেন, আমি
আপনি এখানে দাঁড়িয়ে না থেকে ওখানে গিয়ে হিন্দুদের রক্ষা করুন, এখানে কেন আটকাচ্ছেন?
না না,
আপনার নিজের মা বোনকে চিহ্ন দিল অনুব্রত, কিছু বলা ক্ষমতা নেই। আপনারা কিছু করতে পারবেন না। তাহলে তাহলে হতো না। সবকে মারে তখন আপনারা কোথায় থাকেন? ঘুমিয়ে থাকেন?
গলা ধরিনিও না।
কলার ছাড়ুন আগে, কার কলার ধরেছেন জানেন? এক্স এমপি আছে, আপনি কলার ধরবেন কেন? কলার ধরলেন তো।
শাসক দলে আটকাবে কি করে? তো চটি ছাটা এরা।
পারিব না।
এরা অনুব্রত দিকে মা মাসি মা বউ কে গালাগালি শুনবে, সেটা এদের ভালো। এরা বুঝতে পারছে না আরো তিন মাস পরে এদের কি হাল হবে, সেটা বাংলার মানুষে দেখবে, এরাও দেখবে।
কি পুলিশকে দিতে
পুলিশ দ্বিচারিতা না, পুলিশ দলদাস হয়ে কাজ করছে। পুলিশ একটা দলদাস হয়ে কাজ করছে। এরা আগুনে ঘি দিক দিচ্ছে। আমি বলছি এনাদেরকে আগুনে ঘি দিচ্ছে। যদি কোথাও ঝামেলা লাগাতে হয় ব্যারাকপুরে, তা তার জন্য রোডে আসতে হবে নাকি আমাদের? তেমনি ঝামেলা লেগে যাবে, উনি আটকাতেও পারবেন। উনি ভুল করলেন আজকে আমাদেরকে আটকিয়ে, এই ঝামেলাটা উনি রুখতে পারবেন না। সেটাই তো বলছি, আমি হিন্দু আছি, ওরা কনভার্টেড হিন্দু আছে। ওরা তো হিন্দু নামে আজকে সব ওখানে ওখানে আজকে দেখুন বাংলায় কি হচ্ছে, বাঙালি হিন্দুদের উপরে আবার ঘা পড়েছে।
লোক না লোক না লোক না
আগে কি ছিল? আগে হিন্দিভাষী হিন্দুদের উপরে ঘা পড়তো, সবসময় তার উপরে অ্যাটাক হতো। এখন শুরু হয়েছে মুর্শিদাবাদ থেকে, তারপরে মহেশতলা, তারপরে গেরুলিয়া। লেলিননগর এমন একটা জায়গা যেখানে বাঙালি হিন্দুরা থাকে।
সেখানে তাদের উপরে কিভাবে জেহাদিরা কালকে গালাগালি করেছে, আক্রমণ করেছে, ভাঙচুর করেছে, সেখানে এরা যাবে না। আমি দেখেছি পুরো ভিডিও আমার আছে, মানে ডাইরেক্ট ওখান থেকে ভিডিও আমাদেরকে লোক দেখিয়েছে। এদের সামনে
দাদা, পুলিশের কাছে একশো ওয়ান সিক্সটি থ্রি চাইলেন, দেখাতে পারলো পুলিশ?
দাদা, এত কিছু ঘটনা ঘট
না, নেই তো এদের কাছে। এরা ওয়ান সিক্সটি থ্রি লাগু করেনি তো, কিন্তু আমাদেরকে আটকাচ্ছে
কি আইনে আটকাচ্ছে?
জোর করে। এই যে ওদের উপরে ঝামেলা করবো আমরা, তখন ওরা বলবে কি আমাদের গায়ে হাত দিয়েছে।
এই
ভোট ব্যাংক ভোট ব্যাংকে বজায় রাখতে
আমরা হিন্দু আছি, আমরা সনাতনী আছি, তাই জন্য আমাদের
এই
গারুলিয়া কি দ্বিতীয় মুর্শিদাবাদ হচ্ছে?
গারুলিয়া দ্বিতীয় মুর্শিদাবাদ কাল রাত্রিবেলা হয়েছে। আর যে রাস্তায় ইনি আজকে হাঁটলেন, আমাদের সঙ্গে কোঅপারেট না করে ইনি আমাদেরকে আটকালেন, ইনি কিন্তু ওই ঝামেলাটা আটকাতে পারবেন না, আমার যতটুকু মনে আছে।
দাদা, কোনো অ্যারেস্ট নেই এখনো পর্যন্ত এই ঘটনায়।
অ্যারেস্ট করবে না তো। যারা যারা কালকে গন্ডগোল করেছে তারা তো এদের এদের পেড হোল্ডার, এরা ওদের পেড হোল্ডার। ওরা হিরোইন বিক্রি করে, গাঁজা বিক্রি করে, ওখানকার লোকেরা, এটাই তো প্রতিবাদ। ওখানে মহিলারা ওই মাঠে যান, বসেন, তাকে ওরা উত্তক্ত করে, তাদের উপরে তাদেরকে গালাগালি করে, তাদেরকে টর্চার করে।
আরে এই লোক নামাও না বলবো দাদা, আপনাকে আটকানোর জন্য শ্যামনগর থেকে পুরো ব্যারাকপুর পর্যন্ত ব্যারিকেড করা হয়েছে জায়গায় জায়গায়।
আরে আমাকে আটকাবার জন্য আটকালে ভালো হলে তাহলে ঠিক আছে, কিন্তু আমাকে আটকালে কি ভালো হবে?
পিসি একটু চুকা
ওয়ান সিক্সটি থ্রি আপনি লাগু করেননি, হিন্দুরা কালকে মার খেয়েছে, সনাতনী হিন্দু বাঙালিরা মার খেয়েছে, আপনি কোথায় ছিলেন? আজকে ওই টিয়ার গ্যাস দেখাচ্ছে, ও জানে না টিয়ার গ্যাসের এখানে কোনো মূল্য নেই।
একটু পিছিয়ে ব্যাক করো, পিছনে করো। এবারে
আমার এই লাইফে দু হাজার টিয়ার গ্যাস আমি খেয়েছি আর জল দিয়ে শেষ করে দিয়েছি ওই টিয়ার গ্যাস।
আমার সাথে দেখা।
আগুন নিয়ে খেললো, খেলছে এরা।
শেষ কোথায় শেষ কোথায় তাদের শেষটা কোথায় কি হবে সব বিষয়?
এর শেষ আছে ছাব্বিশে, ছাব্বিশে শেষ হবে, এরাও শেষ হবে, দলদাস চটিচাটা পুলিশও শেষ হবে, আর মমতা ব্যানার্জি জেহাদিরাও শেষ।
ঠিক আছে।
Audio Jungle.